নমস্কার, আমি সাহেব চক্রবর্তী। দেখতে পাচ্ছেন আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি এলজি কোম্পানি 2024-এর রেফ্রিজারেটর সিঙ্গেল ডোর কালেকশন মডেলের উপরে। এই সমস্ত মডেলগুলো মুর্শিদাবাদে পাওয়া যাচ্ছে প্রতিটা আউটলেটে, ইলেকট্রনিক্স কাউন্টারগুলিতে। এগুলো এলজি কোম্পানি 2024-এর নতুন লুকস, নতুন প্রিন্ট। দেখতে পাচ্ছেন 131 unit, 185 litre, 5 star, 131 unit, 185 litre, 5 star. এগুলোর দাম 19,000 টাকা ড্রয়ার দিয়ে। এগুলো পাওয়া যাচ্ছে মুর্শিদাবাদের প্রতিটা আউটলেট কাউন্টারে। এলজি কোম্পানি 2024-এর নতুন মডেল। এই ভিডিওটা বানালাম আপনাদের জন্য, দেখানোর জন্য যে এলজি কোম্পানির সিঙ্গেল ডোর ফ্রিজগুলো 2024 সালের নতুন লুকসগুলো আমার অনেকজন দেখতে চায় ভিডিওতে। এটা যেমন দেখতে পাচ্ছেন 210 লিটার, 5 স্টার, 134 ইউনিট ড্রয়ার দিয়ে মার্কেটে বিক্রি হচ্ছে 22,000 টাকায় এলজি কোম্পানির। লালের মধ্যে একটা প্রিন্ট। খুব কম দামে এই ফ্রিজগুলো পাওয়া যাচ্ছে। তার সঙ্গে আপনারা বিভিন্ন রকম কোম্পানির ফাইন্যান্সের সুবিধাও পেয়ে যাবেন। এই যেমন এই ফ্রিজটা দেখছেন ব্লু কালারের মধ্যে, 3 স্টার, 169 ইউনিট পড়ছে বছরে, 201 লিটার ক্যাপাসিটি। এটার দাম পড়ছে মাত্র 19,000 টাকা এলজি কোম্পানির। কম্প্রেসারের প্রতিটাতে 10 বছরের ওয়ারেন্টি রয়েছে আর ফুল ওয়ারেন্টি রয়েছে 1 বছরের। ফ্রিজ কিনলেই আপনারা 1 বছরের ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন এইসব সিঙ্গেল ডোর মডেলগুলোতে। আর তার সঙ্গে পেয়ে যাবেন মেন যেটা রয়েছে কম্প্রেসারের, সেটা পেয়ে যাবেন 10 বছরের ওয়ারেন্টি অন কম্প্রেসার। প্রিন্টগুলো দেখতে পাবেন খুব ইউনিক কালার এবং ইউনিক মডেল। এই 2024-এর এগুলো যেটা দেখছেন মাত্র 14,500-তে পাচ্ছেন 1 স্টারগুলো। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি করেছে এবার এলজি সিঙ্গেল ডোর ফ্রিজের উপরে। আমার সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে 261 লিটার, 3 স্টার, সিঙ্গেল ডোর। এটার দাম রয়েছে মাত্র 24,500 টাকা। সিঙ্গেল ডোরের মধ্যে বড় ক্যাপাসিটি যারা খোঁজেন তারা একবার দেখতে পারেন। যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।